রিক্সাওয়ালা ভ্যানওয়ালার পয়সা ঘুষ নাই ওর মধ্যে ঘুষ আছে কিন্তু কিছু বদল লোক আছে বুড়া রিক্সাওয়ালা এই বেটা এই আয় বুড়া মানুষ রিক্সা চালায় সেই জন্য অপমান ওই বেটা তোমার বাপের বয়সী আপনি আপনি কইতে পারো না এরপরে উঠলো রিক্সায় সাত মাথা থেকে চোদ্দ মাথায় যাবে ওখানে যায়া বলল যে ভাড়া কত সে চাইলো দশ টাকা ভাড়া আরে বেটা দশ টাকা ভাড়া রেট বই দেখা যখন রিক্সার ভাড়া দেয় তখন রেড বই দেখার প্রশ্ন ওঠে আর যখন শাড়ি কিনতে যায়। লেখা আছে ফিক্সড প্রাইস ঢোকার সাথে সাথে একটা সেভেন আপ অথবা একটা কি ঠান্ডা মানটা কিছু একটা দিল খাইয়া ঠান্ডা শাড়ির দাম কত শাড়ির দাম তেরো হাজার পাঁচশো তিরানব্বই টাকা বিরানব্বই পয়সা এইখানে রেট কত তার তালাশো করে না বেশি কথা কইলে ভদ্রতার খেলাফ হবে ওইটা ঠিক আনতে পারে কিন্তু রিক্সাওয়ালার মাথার ঘাম ফেলানো পয়সা নিয়ে তার সাথে ঝগড়া করে তর্ক করে এটা ঠিক নয় সহস্তে যে ইনকাম করে রসুল্লাহ বলছেন আল কাসব হাবিবুল্লাহ নিজের হাতে যে কামাই করে সে আল্লাহর বন্ধু মোমেন ব্যক্তির চোখের চাহনি এবাদত আপনি আপনি আমি যে দেখি এই দেখাটাও এবাদত কিরকম আল্লাহ যা দেখতে নিষেধ করেছেন তা যদি না দেখি নবীজি বলেছেন কোন সন্তান যদি তার মা বাপের দিকে রহমতের নজরে ভালোবাসার নজরে যদি তাকায় আল্লাহ তার একটি নফল হজের সব লিখে দেন সাবিরা জিজ্ঞেস করলেন আর সুন যদি কোন সন্তান তার মা বাপের দিকে দৈনিক একশোবার তাকায় তো কি হবে আল্লাহ নবী বলেন আল্লাহর নিয়ামতের ভান্ডারে কোনো অভাব নাই কোন বান্দা যদি তার মা বাপের দিকে দৈনিক আল্লাহ একশোটা কবুল নফল দিয়ে তা আপনার আমার চোখের চাহনি এবাদতের মধ্যে স্বামী আপনি ব্যবসা করবেন এটা ইবাদত হজরের নামাজ পড়েন দোকানে চলে যা তারপরে দোকান বিসমিল্লা বলে দোকান খোলেন বিসমিল্লা বলে দোকানে বসেন এরপরে ওজনে কম দেবেন না খাদ্যে ভেজাল দেবেন না মিথ্যা কথা কবেন না আপনি যে ব্যবসাটা করলেন ওজনে কম দিলেন না খাদ্যে ভেজাল দিলেন না মিথ্যা কথা বললেন না নামাজটা ঠিক মতো পড়লেন আপনার হাসর হবে ও বোঝেন কথা যারা নাকি সত্যবাদী ব্যবসায়ী নবীজি বলেছেন তাদের হাসর হবে নবী সিদ্দিক সোহাদা সালহীনদের সাথে হাসনসিব হয়ে যাবে আল্লা আল্লা আল্লাহ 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 কি ব্যবসা আমরা করি টেলিভিশনে দেখতে পেলাম আমরা কি খাই কি খাচ্ছি আহারে মুসলমান রসগোল্লা দেখলাম রসগোল্লা বানাবার পদ্ধতি রসগোল্লা বানাইতে ছানা লাগে দুধ লাগে দুধ হলেই ছানা হয় যত দুধ তত ছানা এত ছানা এত দুধ পাবে কই এত পয়সা খরচ করার সময় নেই দুধ জাল দিয়া গরম করে দুধের মধ্যে টয়লেট পেপার ছাড়িয়ে দিয়া দ্রুত টয়লেট পেপার গলে গেল ছানা হয়ে গেল ওর মধ্যে চিনি দিয়ে গোল গোল বানাই দিল খাও জমের খাওয়া যত কেক খান অধিকাংশ কেক গুলি পচা ডিম দিয়ে তৈরি ফাস্টফুডের চিকেন গুলি যতগুলি কি বলে স্যান্ডউইচ চিকেন স্যান্ডউইচ মরা মুরগি দিয়ে তৈরি ইন্নালিল্লাহ ইন্নাই রাজুল এরাও মুসলমান এরাও মুসলমান হসপিটালের খানাগুলি পচা ডিম দিয়ে তৈরি করা হচ্ছে সানাচুরগুলি ট্রেনের পোড়া মোবাইল দিয়ে ভাজা হচ্ছে নুডলস গুলি পচা ময়দা দিয়ে তৈরি করা হচ্ছে দেখছেন না এগুলি আপনারা নামি বানায় বলতেছি দেখছেন কি না ভেজাল খাইতে খাইতে বাংলাদেশের মুসলমানদের পেটে এমন হয়েছে যে পিওর জিনিস খাইলে কলের হবে পেট গেছে ভেজাল পুরুফ হয়ে নৌজুবিল্লাহিবি জালিক এরপরে এই ভেজাল বিক্রি করিয়া রসুল্লা বলেছেন যে ব্যক্তি খাদ্যদ্রব্যে ভেজাল দেয় সে আমার উন্মত নয় এখন আপনি হজ করেন তাহাজ্জুত করিয়া কপালের চামড়া উঠাই ফেলেন রসুল্লা বলেছেন তুমি আমার উন্মত ন হাল্লারে ফাঁকি দিবেন বেশ তো আপনার মামু বাড়ি এত সহজ খাদ্য খাদ্যদ্রব্যে ভেজাল যারা দেয় তারা মানবতার দুষ্ম তারা মুসলমান নামের কলঙ্ক সুতরাং আপনি ভেজাল খাদ্য দেবেন না আপনি মিথ্যা কথা বলবেন না বাংলাদেশে তৈরি করা কাপড় জাপানের সিল মারবেন না আমার দেশের কাপড় কেনার মতো মানসিকতা আমার থাকতে হবে আমার কাপড় আমার দেশে যেটা তৈরি হয় এটাই ভালো এই মানসিকতা থাকতে হবে খালি আমার সোনার বাংলা আমি তোমারে ভালোবাসি এটুকু বললেই হবে না ভালোবাসার প্রমাণ দিতে হবে ঠিক কিনা কথা কেন বলতেছেন আবার লাভ করতেছে দুইশো টাকা পাঁচশো টাকা বলতেছে আল্লাহর কসম দুই টাকাও লাভ করিনি লাভ করছে একশো টাকা দুই টাকা লাভ করেনি এই ধরনের মিথ্যা কথা বলার দরকারটা কি আপনি বলেন আমি ব্যবসা লাভ করবো না তা আমি সলব কি করে আপনি কত করতেছেন তা বলার দরকার নেই হার অতি মুনাফা খুরি এই যে রমজান মাসে জনমের মতো পেঁয়াজের দাম বাড়লো আটার দাম বাড়লো আরও কিসের কিসের দাম বাড়লো জনমের মতো কেন এই দাম বাড়ে এই জন্য দাম বাড়ে মুসলমানের এইগুলি আগের থেকে কিনে রাখে দুই মাস তিন মাস আগে রোজাদারদের কষ্ট দেওয়ার জন্য আহ রোজাদার রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে এবং চাইতে পবিত্র রোজাদারদের জন্য আল্লাহ তালা জান্নাতের একটা আলাদা গেট রেখেছেন নাম রাইয়ান এখানে শুধু রোজাদারেরা প্রবেশ করবে সব রোজাদার যখন ওই গেট দিয়ে প্রবেশ করবে গেট বন্ধ হয়ে যাবে আর কেউ ঢুকতে পারবে না রোজাদারদের সাথে আল্লাহ স্পেশাল সাক্ষাৎ দিবেন সোহান সেই রোজাদার দিয়ে ব্যবসা করো দুই তিন মাস আগের থেকে রোজার আইটেমগুলি কিনিয়া জমা করিয়া তারপরে রোজাদারদের উপরে ব্যবসা করো তোমার ব্যবসা নিয়ে কোন জাহান্নামে নামে থাকবে দেখবে মুসলমান কপাল পড়া কি এর করে সুতরাং আপনার ব্যবসায় বাদত আপনি জমিন চাষ করতে যাবেন আপনি চাষি আপনি উত্তম কাজ করছেন আপনাকে কৃষক বলে কে ঘৃণা করবে এই চাষের কাজ সর্বপ্রথম করেছেন আবাল বাসা হাজরত আদম নিজ হাতে চাষ করেছেন যারা হাতিয়া খায় শুধুমাত্র হাতিয়া দিয়ে জীবন চালায় কোনো কাজ কাম নাই খালি হাবিয়ার উপরে নির্ভর আছে এরকম একজন নবীন নাম শোনান আমার একজন নবীন নাম শোনান উম্মতের হাদিয়া দিয়ে জীবন চালাইছে কন আমি আপনার কাছে শিখে যাই একজন নবীও উম্মতের উপরে নির্ভরশীল ছিলেন না হাজরা তিদ্রি সালাম দর্জি ছিলেন দর্জি বোঝেন কি দর্জি ছিলেন দাউদ আলাহ সালাম কর্মকার ছিলেন লোহা গুলি দিয়ে অস্ত্র নির্মাণ করতেন লোহা দিয়া জিনিস তৈরি করতেন এভাবে করে কাজ ছিল ব্যবসা করেছেন অনেক অফিসার আছেন জহরের নামাজের সময় ছুটি নিয়ে আসছেন জহরের নামাজ পড়লেন ঠিক আছে পড়ুন জামাতে সুনত পড়লো নভল পড়লো এরপরে বসে বসে তসবির টিপতে থাকলেন যাইস নাই যেহেতু আপনি সরকারের একজন কর্মচারী আপনি ফরজ এবং সুন্নত পড়ার এখতিয়ার আছে নফল বাড়ি যেয়ে পড়েন তসবি বাড়ি যেয়ে পড়বেন গভর্নমেন্টের নির্ধারিত সময় যে আপনি এবাদতের মধ্যে রাজগারের মধ্যে নষ্ট করলেন বেতন নেবেন হালাল হবে না বেতন এর নাম ইসলাম বাস্তব ধর্মী ইসলাম আপনার রুজি হালাল হতে হবে সুতরাং আপনি চাষ করতে যাবেন আপনি যতক্ষণ ময়দানে চাষ করতে থাকবেন আপনার নামায় আমলে সব লেখা হইতেই থাকবে সেটাও সম্পূর্ণ আমরা করছি চাষ করতে গিয়ে সব জায়গায় মাথা ভালো থাকে যেই না আইলের কাছে যায় তখন গরুর মাথা খারাপ হয় না লাঙ্গলের মাথা খারাপ হয় আল্লাহ যেন আইলগুলোরে ঠেলিয়া। একেবারে পলসি রাতের মতো চিকু উন বানায় বেলায় আচ্ছা ভাই বলেন তো মাটিকে আপনি খাইতে পারবেন বরং মাটি আমাদের খাবে সাওয়ার কোনো শেষ নাই পাওয়ারও শেষ নাই আরও চাই আরও চাই আরও চাই আল্লাহ আর নবী বলেন লউ ক্যান আলি ইবনি আদমা মিন ইনজাহামিনলাহ হাব্বাইয়া কুন আল্লাহ হুঁ সানেন কোনো বান্দাকে যদি একটি মাঠ ভরে স্বর্ণ দেওয়া হয় সে বলবে আল্লাহ আমারে আরও একটা মাঠ ভরে যদি স্বর্ণ দেওয়া হতো আল্লাহর নবী বলেন ওয়ালাইমলাউ যাওফ ইবনু আদম ইল্লা তুরাম মানুষের পেট কবরের মাটি ছাড়া কোন জিনিস দিয়ে ভরবে না দেখছেন এমপি হইলে কয় আহারে মন্ত্রী যদি হইতে পারতাম একটা গাড়ির মালিক আহারে যদি আরো আটটা দশটা গাড়ি হইতো একটা হোটেলের মালিক আর যদি পাঁচটা হইতো এবাদত মানে শুধু নামাজ রোজা না আল্লাহ তালা বলছেন মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদত ছাড়া তৈরি করি নেই যদি নামাজ রোজা হজ যাকাত শুধু ইবাদত হয় তাহলে তো সব কাম কাজ ছলাইয়া মসজিদে বসে থাকা লাগবে ইবাদতের ব্যাপক অর্থ রয়েছে জানতে হবে বুঝতে হবে ইবাদত কারে কয় প্রিয় ভাই সেই সত্যিকারের ইবাদত করতে হবে আমাদেরকে জীবনের সব ক্ষেত্রে আল্লাহর হুকুম মানার নামই হলো ইবাদত সুবহানাল্লাহ কর জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম মাফি জীবন পরিচালনা করার নাম এবার খাওয়ায় পড়ায় ওঠায় বসায় চলায় রাজনীতি অর্থনীতি ইলেকশন ভোট নির্বাচন সবটা ইসলাম ইসলাম যারা ধর্ম নিরপেক্ষ তারা কয় ধর্ম আর রাজনীতি আলাদা কে তোমারে কইল ধর্ম আর রাজনীতি আলাদা তুমি না এই ফতোয়া দিতে তুমি কে দরবার রাজনীতি যদি আলাদা হয় তাহলে দাউদ সালাম কি বলবেন আপনি সালেমান সালাম কী কি বলবেন সোলামান আল্লাহ সালাম সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধান ছিলেন না বানায় কইলাম না করিবে আছে সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধান ছিলেন কেরা কথা দাউদ সালাম রাষ্ট্রপ্রধান ছিলেন মুসা সালাম রাষ্ট্রপ্রধান ছিলেন ইউসুফ আল্লাহ সালাম রাষ্ট্র প্রথমে মন্ত্রী ছিলেন তারপর রাষ্ট্রপ্রধান ছিলেন মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ সাড়ে বারো লক্ষ বর্গমান এলাকার প্রেসিডেন্ট ছিলেন রাষ্ট্রপতি ছিলেন ধর্ম আর রাজনীতি যারা আলাদা বলে তারা মুসলমান নয় মুসলমান নয় মুনাফিক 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 জীবনকে জীবনকে আমরা বিধাবিভক্ত বিভক্ত করতে পারি না জীবনকে দুইটা ভাগ করার এখতিয়ার আমাদেরকে দেওয়া হয় নাই জীবন একমুখী হবে আল্লাহমুখী হতে হবে আল্লাহ যা বলেছেন রসুল যা করেছেন তাই আমাকে করতে হবে বলুন রসুল্লাহ প্রেসিডেন্ট ছিলেন না রসুল্লাহ সেনাপতি ছিলেন না রসুল্লাহ শ্রমিক ছিলেন না রসুল্লাহ দাদা নানা রসুল্লাহ নানা ছিলেন না স্বামী ছিলেন না আমার জীবন আপনার জীবনের এমন কোন দিক আছে যেদিকে তিনি আদর্শ হিসাবে নাই সুতরাং ধর্ম নিরপেক্ষ মতবাদের স্রষ্টা হচ্ছে শয়তান ধর্ম নিরপেক্ষ মতবাদের স্রষ্টা কে বলো আর ইসলামের স্রষ্টা কে আল্লাহ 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 এই জন্য একজন মুসলমান কোন অবস্থাতে ধর্ম নিরপেক্ষ হতে পারে না আমি মুসলমান আমাকে ধর্মের পক্ষে থাকতে হবে হিন্দু ধর্মের পক্ষে থাকতে হবে খ্রিস্টান ধর্মের পক্ষে থাকতে হবে একবার পার্লামেন্টে ঢুকতেছিলাম ধর্ম নিরপেক্ষবাদীদের একজন মুরব্বী দাড়ি পাকা আজ তিনি বেঁচে নাই তার সঙ্গে একসঙ্গে হাঁটতেছিলাম বললাম ভাই আপনাদের সাথে তো আমাদের কোনো জমি জমা নিয়ে মামলা মোকদ্দমা নাই আপনিও আমার পাকা ধানে মই দেন নাই আমিও আপনার হালের গরু পিঠাই মারি নেই কোনো শত্রুতা নাই শুধু যদি এই ধর্ম নিরপেক্ষতা বাদ দিতে পারতেন আপনাদের সাথে আমাদের তো কোনো সমস্যা নাই বাদ দেবো কেন আল্লাহ নিজেই তো ধর্ম নিরপেক্ষ কইলাম আস্তা ফেরুল্লাহ আয় আয় কি আল্লাহর চাইতে ধর্মের পক্ষে আছে না আল্লাহ তো নিজেই বলেছেন ইসলাম আমার কাছে কেবলমাত্র একমাত্র ওয়ানলি ওয়ান পছন্দনীয় মনোনীত জীবন ব্যবস্থার নাম ইসলাম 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 তো আল্লাহর চাইতে ধর্মের পক্ষে আর কি আছে কি উল্টা বুঝলো হায় হায় রে মারা গেছে লোকটা এখন কি নির্ভেক্ষ হইতেছে আল্লাহ জানে প্রিয় ভাই সব বুঝে শুনে কাম করেন চিরকাল আমরা এখানে থাকবো না বিদায় হইতে হবে এবং আল্লাহর কাছে আমাদেরকে উঠতে হবে এই জন্য যে যত বক্তৃতা করুক আর যাই কিছু করুক না কেন আপনি পরকালের চিন্তা করবেন এমন কাজ করা যাবে না যা আল্লাহ রাজি নাই ধর্ম নিরপেক্ষ মতবাদ জন্য গ্রহণ করা নাই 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 হচ্ছে আল্লাহ আবেদুন এবাদতকারী জীবনের সকল ক্ষেত্রে এবাদত করতে হবে কার আল্লাহ আল্লাহর এবাদত দিয়ে যেন আমরা জীবন চালাইতে পারি আল্লাহ যেন তৌফিক দান করে দেন এবং এই অবদত আমাদের করতে হবে মৃত্যু পর্যন্ত কতক্ষণ এই যে এখন যে সন্ত্রাস চলছে এই সন্ত্রাসের অবস্থা থেকে যদি বাঁচতে চাই আর ক্ষুধার সময় যদি খেতে চাই কি সুন্দর একটা আছে আসে কোরাইস আল্লাহ তালা বলছেন হে কোরআসলাম যদি ক্ষুধার সময় যদি তোমরা শীত ও গ্রীষ্মে নিরাপদে থাকতে চাও যদি নিরাপত্তা পেতে চাও ফালিয়া বুদুর আব্বাহাজ আলবাই এই ঘরের মালিকের এবদত করো কোন ঘর বাইতুল্লাহ এই ঘরের মালিকের মালিককে এই ঘরের মালিকের বদত করলে কি হবে আল্লাহ তালা বলেন এই ঘরের মালিকের করো কি হবে ক্ষুধার সময় তিনি খাদ্য দিবেন ভীতির সময় তিনি নিরাপত্তা দান করবেন আমরা তো এটাই চাই আমার ক্ষুধার সময় খাবার চাই ভীতির সময় নিরাপত্তা চাই কে দিতে পারবেন কে দিতে পারবেন আল্লাহ তালা দিতে পারবেন আমরা কি জান্নাতে যেতে চাই বলেন যেতে চাই আল্লাহ তালা বলেন জান্নাতে যদি যেতে চাও ফাদুহোলি ফি ফাদু হোলি জেন্না আমার গোলামীর মধ্যে সামিল হোক ফাদুহোলি ফি এবাদি আমার বান্দাদের মধ্যে সামিল হয়ে যাও ফাদ জান্নাতি এরপরে আমার জান্নাতি চলে যাও গোলা এবং আল্লাহর এবাদতের মধ্যে কাউকে শরিক স্থাপন করো না কোন অবস্থাতে করা যাবে না শির্ক সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লাম একটা দৃষ্টান্ত দিয়েছেন দারুণ দৃষ্টান্ত শির কি ভয়াবহ জিনিস শির সহজে বোঝা যায় না নিয়তেও মানুষ শিরিক করে এই শির বোঝা কঠিন সেই জন্য একটা দৃষ্টান্ত দিয়েছেন অমাবস্যার রাত কিসের রাত অমাবস্যার রাতে কালো পাথরের উপর থেকে কালো পিঁপড়া যদি যায় চিন্তা করেছেন কথা অমাবস্যার রাত মানুষ নিজেকে নিজে দেখে না পাথরটা কি রঙের ওর উপর থেকে যাচ্ছে কি দেখা যায় এইটা যেমন দেখা যায় না মানুষ নিজের অজান্তে না জেনে এরকম শীতকের মধ্যে মোবতলা হয়ে যায় এই জন্য শীতকে বাঁচতে হবে দিন আল্লাহ তার বান্দাকে যে বান্দাকে জান্নাত দিতে ইচ্ছে করবেন তাহার পরিমাণ গোনাও যদি থাকে আর আল্লাহ যদি ইচ্ছে করেন ওই বান্দাটাকে জান্নাতি দিবেন আল্লাহ তো বেপরোয়া কারো কাছে তার কে দেওয়া লাগে তিনি তার কোনো বান্দাকে জান্নাতি দিবেন গোনা করেছে জীবনে বহুত আল্লাহ বললেন তোরে মাফ করে দিলাম কেউ বলতে পারবে যে আল্লাহ মাফ করলা কেন না আল্লাহ যদি মাফ করতে চান ফেরেস্তাকে বলবেন ফেরেস্তা দেখো তো তার আমায় কোনো সিরেক আছে নাকি কোনো যদি না থাকে রিপোর্ট যদি হয় আল্লাহ বলবেন করে যা বার জান্নাতে না তবে ভালো কাজ করতে হবে তাহলে কেমন দিন কার সাথে দেখা হবে আল্লাহর সাথে দেখা হয়ে যাবে সোমান আল্লাহ কবেন না আল্লাহর সাথে দেখা আল্লাহ আকবর যে অনুষ্ঠানে জান্নাতের যে অনুষ্ঠানে আল্লাহ তালা তার বান্দাদের সঙ্গে দেখা করবেন সেই অনুষ্ঠানের কোন এক কোনায় কানায় আল্লাহ যেন আমাদেরকে একটু থাকার বসার তৌফিক দান করে দেয় আল্লাহ আবেদুর জীবনের সব ক্ষেত্রে এবাদত হবে আল্লাহ তালার আর এবাদত কাকে বলে এক কথায় বলে দিলাম আল্লাহর হুকুম মাফিক জীবন পরিচালনা করা রসরুল্লার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করার নামটাই হলো এবাদত এখন আপনি যাই করেন আল্লাহ এবং রসুলের হুকুম মাফিক হতে হবে তিন নম্বরে বলা হয়েছে আল হামিদুন প্রশংসাকারী তার প্রশংসা বলেন সবাই আল হামিদুন প্রশংসাকারী এক নম্বর কি বলছিলাম তোবাকারি দুই নম্বরে কি বললা ইবাদতকারী তিন নম্বরে প্রশংসাকারী প্রশংসা কার হবে আল্লাহ আল্লাহর আল্লাহ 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 তিনি ছাড়া প্রশংসা কার হতে পারে না আল্লাহ তাআলা কোরআনে শুরুই করেছেন নিজের প্রশংসা দিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল হামদুলিল্লাহি রব্বিল পড়েন সবাই আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য তার প্রশংসা করব না তো কার প্রশংসা করব কোন হুজুর ফু দিয়া গ্লাস ফাটাইল কোন হুজুরে বাংলাদেশে বসিয়া মক্কা শরীফের কুত্তা খেদাইল পুকুরে আগুন জ্বালাই দিল ওগুলো আমার জানার দরকার নেই এই প্রশংসা করার কোনো দরকার নাই প্রশংসা করবো আল্লাহ এবং তার রসুলের সমান আল্লাহ এটাই মোমেনের কাজ আল্লাহর প্রশংসা করতে করতে জীবনটা শেষ হয়ে যাবে মোমেনের সর্বক্ষেত্রে আল্লাহর প্রশংসা কোনটার প্রশংসা করে শেষ করতে পারবেন এই যে দুইটা চোখ আল্লাহ দান করলেন এই দুইটা চোখের প্রশংসা করে শেষ করতে পারবেন আরে এই চোখ দুইটা যদি না থাকতো আমি আমার মায়েরে দেখতাম না এই একটা জিব্বা টেস্ট মেশিন দেখছেন কত রকমের টেস্ট একটা জিভায় পালন শাক পুঁই শাক লাল শাক কলার শাক মোটর শাক এক একটার এক একটা মজা আলাদা পান না একরকম রসগোল্লার মজা একরকম জিলুপির মজা আর এক রকম সানারটা আর এক রকম সমসম আর এক রকম পুঁটি মাছ একরকম কই মাছ আর এক রকম ইলশা মাছ আর এক রকম ঠিক কিনা মুরগির গোস্ত একরকম গরুর গোস্ত আর জিব্বা বত্রিশটা শত্রুর মধ্যে থাকে শত্রু আর এই জিব্বা দাঁতের প্রতি কত দরতার কোনো জায়গায় কোনো একটা কিছু ঢুকলে জিব্বা ওইটা নিয়ে গুতেগুতি করতেই থাকে বাইর করার জন্য এত রহমত করে দয়া করে সে দাঁতের প্রতি আর সেই দাঁত সুযোগ পাইলেই একটা বাইরে দেয় দেখছেন অবস্থা আল্লাহ তাআলা এমন সুন্দর জিব্বা না আহারে শুকর আদায় করে ফুল পাওয়া যাবে এই জিব্বাটা আল্লাহ আবার ভেজা ভেজা রাখছেন এটা যদি শুকনা মাঝে মাঝে শুকনা হয়ে যায় না কথা বলা যায় যায় না আল্লাহ ভিজায় রাখে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর প্রশংসা করেন আল্লাহ কয় প্রশংসা করো আমি তোমারে বাড়ায় দেব লাই ইনশকরতুম লা আযীদান নাকুম ওয়া লা ইন কাফারতুম না আযাবি যদি আদায় করো আমি নিয়ামত বাড়ায় দেব আমি তোমাকে বৃদ্ধি করে দেব নিয়ামত আর যদি শকর আদায় না করো আমি তোমার শাস্তি দেব লা ইন লাজি লা না নাকুম শুকর আদায় করলে বাড়ায় দেব কি বাড়ায় দেব না শকর যদি আদায় করো বাড়াই দেব কি বাড়ায় দেব না শকর যদি আদায় করো শুক্রিয়া আদায়ের শক্তি আরো বেশি করে বাড়াই দেব নিয়ামত দিছি শকর আদায় করো শকর আদায় করার শক্তি আরো বাড়ায় দেব তুমি যত শকর আদায় করবা আমি তোমার উপর রাজি খুশি হয়ে যাব সুবান আল্লাহ আমি যদি আল্লাহর জিকের করি এইখানে বসিয়া আমরা বগুড়ার ঈদগা মাঠে এইখানে আল্লাহর বান্দা বান্দাবান্দিয়া একত্রিত হয়ে আল্লাহর জিকের আজগার করতেছি আল্লাহ কয় ফাজকরুনি আজ করুকুম তুমি আমার জিকের করো আমি তোমার জিকির তো আমার জিকের আল্লাহ জিকের মধ্যে পার্থক্য আছে না আমরা জিকের করতেছি মাটির দুনিয়ায় বইসা এইখানে কিছু লোক আল্লাহর জিকর করছি আল্লাহ কয় তুই যদি আমার জিকির করিস আমি জিকের করবো আর সে আজি এভারেস্ট তাদের সাথে নিয়া ফাজকুরুনী বিল ইস্টেফার আজ বিল নিা আজ কুরু বিল ফেরা তুমি আমাকে ইস্তেফারের সাথে স্মরণ করো আমি তোমারে ক্ষমা করার দিয়া তোমারে স্মরণ করবো আল হামেদুল আল্লাহর প্রশংসা করিয়া আল্লাহর যদি প্রশংসা করি তাহলে আল্লাহ লাভ আছে কিছু না আল্লাহ লাভ নেই কারণ আল্লাহর লাভ হইতো যে আমরা যত প্রশংসা করব আল্লাহর পজিশন তত বাড়তে থাকবে এরকম হবে নাকি আল্লাহর মর্যাদা যে ডিগ্রিতে আছে আপনি আমি সারা পৃথিবীর মানুষ আল্লাহর জিকের ফেকের হাম করে আল্লাহর ওই পজিশন থেকে এক ডিগ্রি উপরে উঠাইতে পারবো না আর সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহকে অস্বীকার করে শকরিয়া প্রশংসা যদি না করে যে পজিশনে তিনি আছেন তার থেকে এক ডিগ্রি নিচেও নামবে না তাহলে এই শকর আদায় করায় প্রশংসা করায় তাজবি পড়ায় আল্লাহর কোনো লাভ নাই লাভ বলেন আমার বলেন আমার লাভ আমি যত শকর করব জিকের করব আল্লাহ তত আমার মর্যাদা বাড়াই দিবেন সুভান আল্লাহ এই জন্য প্রশংসা হবে কেবলমাত্র কার আল্লাহ তা প্রশংসা করতে হবে সুভান আল্লাহ এই যে গাছপালা দেখতে পান চতুর্দিকে এ গাছগুলি কার জিকের করে বাতাস তার সন সন পাখিগুলি তার কলো কাকলিতে নদীগুলি তার কুলুকুলু না গাছের পাতাগুলি তার মর্মর রবে যত ধরনের শব্দ আমরা শুনতে পাই সমস্ত শব্দগুলি কোনো শব্দ নয় ওর থেকে তারা আল্লাহর তাজবি পড়ে সুবাহান আল্লাহ আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ তাজবি তারা পড়তে থাকে না ওদের তাজবি তোমরা বুঝতে পারো না ওরা সব সময় সবাই আমার জিকের করছে তাজবি পড়ছে আলহামিদুন সুতরাং তুমি আমার প্রশংসা করো শুক্রিয়া আদায় করো তাহলে আমি তোমার নিয়ামত বাড়াই দেবো প্রিয় ভাই সব আল্লাহর এই নিয়ামতের শকর আমরা যেন জীবনের সব ক্ষেত্রে করতে পারি এ যেন আল্লাহ আমাদেরকে দান করে দেন আমরা বলি আমিন মোমেন ব্যক্তিদের জন্য আটটা কোয়ালিটি থাকতে হবে আটটি কোয়ালিটি হলেই পরিপূর্ণ মোমেন হবে কয়টা কোয়ালিটি আজকে আমি তিনটা কোয়ালিটির কথা আপনাদের সামনে বললাম বাকি কোয়ালিটিগুলির কথা আগামী কাল বলবো ইনশাআল্লাহ এবং কালকে সার নামাজের পরেই আমি শুরু করবো ইনশাআল্লাহ যাতে করে একটু বেশি সময় নিয়ে আমরা এই কোয়ালিটিগুলি শুনতে পারি আল্লাহ যেন তো ভিক দেন বলি আমির এখন মোনাজাত হবে দাঁড়ানো ভাইরা বসেন যত লোক দাঁড়ানো আছেন সব যার যার জায়গায় বসে বড়েন মোনাজাতে অংশ নেন কেউ দাঁড়িয়ে থাকবেন না সবাই বসে মাহবিলের মাঝখানে মাহবিলের পাশে দাঁড়ানো ভাইদের বসতে বলছি হাঁটতে বলি নেই আর মোনাজাতের কথা শুনে যদি কেউ হাঁটে তাকে চিন্তা করা দরকার আল্লাহর ফেরেস তাদের ক্যামেরায় আপনার ছবি কিভাবে উঠবে জি শুনতেছেন আমার কথা মোনাজাতের কথা শুনে যদি উল্টা কেউ হাঁটে আল্লাহর ফেরেস তাদের ক্যামেরায় তার ছবিটা উঠবে কিভাবে মোনাজাতকে বর্জন করে অ্যাবাউট টার্ন করছেন আল্লাহ রক্ষা করুন সকলকে আমরা বলি আমিন মোনাজাত কার কাছে আল্লাহর কাছে আমি ঘন্টা কথা বলবো এর বেশি নয় সেই জন্য আপনার স্ত্রী আপনার আপনার মেয়ে বোন আপনার মা সকলে আপনাদের মেয়েদেরকে এখানে পৌঁছায় দিবেন একটা মা যদি ভালো হয় একটা সংসার ভালো হয়ে যায় ঠিক না ভাই মা বোনদেরকে তাদের তো শোনার সুযোগ হয় না মসজিদে যাইতে পারে না কারা যে দেওয়ালে দেওয়ালে লেখে মহিলাদের মসজিদে যাওয়া হারাম ঈদগা মাঠে যাওয়া হারাম গণতন্ত্র হারাম লং হারাম পার্লামেন্ট হারাম মনে হয় তাদের কাছে একটা কেতাব আছে কেতাবের নামটা হচ্ছে কেতাবুল হারাম ওখানে হারাম ছাড়া কিচ্ছু নাই গণতন্ত্র হারাম যারা বলে এই জাহেলদেরকে জিজ্ঞেস করতে চাই ক্ষমতা পরিবর্তনের জন্য গণতন্ত্র না থাকলে পদ্ধতি কি কেমনে ক্ষমতা যাবে মানুষ সরকারের পরিবর্তন কিভাবে হবে সুতরাং আজকের যারা বোমাবাজ যারা দেওয়ালে দেওয়ালে রাস্তায় রাস্তায় যারা লেখে গণতন্ত্র হারাপ এই বোমাবাজ হই শহরে যেখানে যেখানে লেখা আছে গণতন্ত্র হারাম পুলিশের দায়িত্ব এগুলি রং দিয়ে বুঝে পেল এই ধরনের লেখা যারা লেখে গ্রেপ্তার করো এরা জাতির দুশ্মন

তোমাদের মতো মেয়েদের মেয়েদেরকে সে অধিকার থেকে বঞ্চিত করেছ সুতরাং সতর্ক হতে হবে দেওয়ালে কারা লেখে রাতের বেলায় দেখতে হবে কারা লিখতে আসে গ্রেফতার করো পিঠায় হাত ভেঙে দাও এ দায়িত্ব আপনাদের না পুলিশের আপনারা আবার হাত বাঁধতে যেন আমি আগামীকাল বলবো ইনশাআল্লাহ